নমস্কার, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই গল্পের চতুর্থ পর্ব নিয়ে চলে এসেছি। গল্পের নাম বাড়ি থেকে পালিয়ে, লেখক শিবরাম চক্রবর্তী আর গল্প পাঠে তানিশা সাহা। খানিক থেমে লোকটি বললে, তা বেশ, তা তুমি কি কাজ পারো? সব কাজ। বটে? আমার দোকানে বসে বিক্রি করতে পারবে? খুব। আপনার কিসের দোকান? সন্দেশের দোকান। কাঞ্চন অত্যন্ত উৎসাহের সঙ্গে বলল, নিশ্চয় পারব। তার উৎসাহে কিঞ্চিত বিচলিত হয়ে লোকটা বলল, বলো কি, আমার সন্দেশ সব খেয়ে উড়িয়ে দেবে না তো? না না, কখনো না। তুমি খাবে দাবে, তাছাড়া তোমাকে মাসে 5 টাকা করে দেব। রাজি আছো? সকালে 2 পয়সা করে পাবে জল খাবার, কিন্তু আমার সন্দেশ তুমি খেতে পাবে না। ওর দাম অনেক, 4 পয়সার নিচে নেই। কাঞ্চন ঈষৎ ম্লান হয়ে বললে, তা হোক, আমি পারব। সন্দেশের কাছে এমনি বসে থাকলেও ভালো লাগে। দুজনে কলেজ স্ট্রিটের মোড় বরাবর এসেছে, এমন সময় অপর দিক দিয়ে মহা সমারোহে একটা বিয়ের শোভাযাত্রা চলেছিল। কাঞ্চন অত্যন্ত বিস্ময়ে লোকটিকে জিজ্ঞেস করল, এত লোক আলো টালো কাঁধে করে যাচ্ছে কোথায়? কোনো বড় লোকের বাড়ি বিয়ে টিয়ে হচ্ছে, তারই প্রসেশন। ও কি চমৎকার বাজনা, নাচতে ইচ্ছে করে। নেচো না যেন, তাহলে আবার মোটর চাপা পড়বে। এসব কি বাজনা, কখনো শুনিনি তো। ও হচ্ছে ব্যান্ড, কেল্লার গোরদের বাজনা। দেখো দেখো, ওই চতুর্দোলায় চেপে বর আসছে, দেখছো দিব্যি বরটি। কোনো উত্তর না পেয়ে লোকটি ফিরে দেখে কাঞ্চন কাছে নেই। কোথায় গেল? পাশের একজন লোককে জিজ্ঞেস করল, মশাই, এখানে একটি ছেলে ছিল, কোন ধারে গেল দেখেছেন? সে প্রশ্ন পাশের লোকটির কানেও সেধুল না। কাঞ্চন তখন লোক লস্কর, ব্যান্ড, ব্যাকপাইপ, চতুর্দোলার সঙ্গে সঙ্গে চলেছে। সন্দেশের দোকানের কথা তার মনেও নেই আর।